Hello, আসসালামু আলাইকুম। তো সন্ধ্যার সময়, একদম সন্ধ্যার টাইমে একটা ধামাকাদার আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে সেই এস টোয়েন্টি ফোর আলট্রা, মার্কেটের বেস্ট ফোন একটা, স্যামসাং এর বেস্ট ফোনের মধ্যে একটা। যেমন স্যামসাং মার্কেটে যদি ধরেন চার পাঁচটা বেস্ট ফোন থাকে, এর মধ্যে এটা হচ্ছে একটা phone, one of the best আর কি। তো এইটা titanium grey colour Vietnam variant নেওয়ার জন্য এই যে দাদাভাই আসছে। দাদাভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি?
ভাইয়ের নামটা কি?
তুষার।
তুষার ভাই।
জি
আপনার গ্রামের বাড়ি কোথায়? নওগাঁ।
জি,
তুষার ভাইয়ের সাথে কে আসছে? উনি কই? আহেন সামনে।
এটা আমার বড় ভাই, আমার একসাথে থাকে, আমার এর বাসাও নওগাঁ।
বড় ভাই, বড় ভাই ভালো আছেন? বড় ভাই বাসা কই?
নওগাঁ এক জায়গাতেই,
ও ধরে এক জায়গাতেই নাকি? ও আচ্ছা, তাহলে এইখানে থাকেন কই ভাইয়া?
আগারগাঁও।
আগারগাঁও। তো ভিডিও কে দেখে আমার বলেন?
আমি দেখি।
তুষার ভাই দেখেন।
জি,
তুষার ভাই কবে থেকে ভিডিও দেখেন?
এম, পাঁচ মাস।
পাঁচ মাস হয়েছে না?
জি
আচ্ছা ঠিক আছে। তো তুষার ভাই নিচ্ছে twenty four ultra titanium grey কালারটি, এটা এখন আনবক্সিং হবে, আমরা এখন খুলবো এটা। তুষার ভাই আইসা কেমন লাগছে বলেন? পাঁচ মাস ধরে তো ভিডিও দেখতেছেন, এখন বাস্তবে দেখতেছেন, কেমন লাগতেছে?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে।
আমরা কি ভিডিওতে যা বলি বাস্তবে ঠিক আছে কিনা?
জি
আমাদের ব্যবহার ভালো কিনা?
জি, না না, ওটা যার যে এটা বে-
অনেকেই বলে আমাদের নাকি ব্যবহার খারাপ, যার যে ব্যক্তিগত ব্যাপার, এইটাই আমরা বলি। তো তুষার ভাই ফোন নিচ্ছে, ফোনের সাথে একটা চার্জারও নিচ্ছে পঁয়তাল্লিশ ওটার, এখন আনবক্সিং হবে। তুষার ভাই খোলেন তো, এটা ছিলেন, এটা হুম এইটা এটা এটা খুলে ফেলেন, তাহলে খুলে যাবে। ওই সাইড লাগানো থাকুক এক সাইড, তাহলে কি হয় খুলতে সুবিধা হয়। হ্যাঁ এ ভালোটা বের করেন দি ভাই, ঠিক আছে নি তুষার ভাই?
জি,
পছন্দের জিনিস হাতে কেমন লাগতেছে? তুষার ভাই আগে কি চালাইছেন?
Redmi Note thirty Pro five G.
Note thirty Pro five G চালাইছেন। তো একবারে লাভ দিয়ে ভাই গেলাম টোয়েন্টি ফোর আলট্রায়, কোনো ইয়া নাই ভাই, ডাইরেক্ট ছক্কা।
জি
এই ভাই আমরা দেখাই একটু আমাদের তুষার ভাই ডাইরেক্ট ছক্কা মেরে দিছে। উনি নিচ্ছে আপনার ভিয়েতনাম ভেরিয়েন্ট, যেটা হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা গ্রে কালারটা, এটা কিন্তু চারটি কালার হয়ে থাকে। তো এই কালারটা সবচেয়ে বেশি সেল হয়। তুষার ভাই এর ব্যতিক্রম না, উনি ওই অ্যাজ ইউজুয়াল যে কালারটা ওইটাই নিছে। তুষার ভাই পার্সোনাল কালার পছন্দ হয়েছে কালার।
জি, এই কালারটাই।
আর তুষার ভাই চার্জারও নিচ্ছে সাথে করে। তুষার ভাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য এবং আপনার বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। তুষার ভাই আমাদের বসুন্ধরা শাখায় এসেছে, বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে, ফোন প্যাক পার্ক ইলেকট্রনিক্সে। তো আপনারা চাইলে আসতে পারেন আমাদের কাছে বেস্ট ডিভাইস নেওয়ার জন্য বেস্ট প্রাইসে। ইনশাআল্লাহ একটা বেস্ট ডিভাইস দেওয়ার চেষ্টা করবো আমরা। তো এটা আমরা ওনাকে দিয়েছি, যেটা একটা সিঙ্গাপুর ভিয়েতনাম, যেটা ওটা অনেক কান্ট্রি হয়ে থাকে, সিঙ্গাপুর, দুবাই, আবার হচ্ছে আপনার ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, মালয়েশিয়া। তো এটা হচ্ছে সিঙ্গাপুরেরটা। ইনশাআল্লাহ উনি এটা দেখে নিতে পারবে চাইলে, সমস্যা নেই। তো আপনারা আসতে পারেন আমাদের কাছে, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং বেস্ট প্রাইস ডিভাইস পাবেন, বেস্ট প্রাইস পাবেন ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে। তো তুষার ভাই কিছু করবেন নাকি আমার বিষয়?
আসবেন সবাই, যারা যারা ভিডিও দেখবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে অবশ্যই আসবেন। তুষার ভাই আরো ভিডিও বেশি করে দেখতে হবে, বড় ভাইকে সাবস্ক্রাইব করে নাই, বড় ভাইরে করে দিয়েন কিন্তু।
জি, আমি করে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।